Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবারও সামনে থেকে একটা ব্লগ শুরু করলাম। আর সামনে থেকে ব্লগ শুরু করা হয় না, কারণ সময়ের অভাব, আপনারা জানেন যারা অনেকদিন ধরে ব্লগ দেখছেন। আর এর জন্য আমি ভাবলাম আজকে একটু সামনে আসি। আজকে একটা ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা হচ্ছে ফ্রিজ স্টোরেজ বক্স কিনেছিলাম, তো সেগুলো নিজের সুবিধার্থে এবং আমার জিনিসগুলো ফ্রিজটা অর্গানাইজ করে রাখার জন্য। তো আমি সামনে আসি না, কারণ দেখুন আমি সবসময় মেনটেন করে থাকতে পারি না, নিজেই অগোছালো থাকি। এখন দেখুন কেমন অগোছালোর জন্য ইচ্ছে করে না আসতে। আমি জানি সামনে থেকে ভিডিও করলে খুব ভালো হয় এবং আপনাদের সাথে কানেকশানটা ভালো হয়, আই কন্ট্যাক্টটা আপনাদের সাথে হলে পরে আপনাদের আমার ভিডিওর প্রতি আগ্রহ বাড়ে। সব কিছু জানার সত্ত্বেও সময় পাই না। আজকে তাই ভাবলাম শুরুটা একটু সামনে থেকেই করা যাক। আর ভিডিও কিন্তু আমার করাই হয়ে গিয়েছে, আজকে ব্লগে শেয়ার করব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, 11:19 থেকে আমি ব্লগটা শুরু করছি। সব কাজকর্ম হয়ে গিয়েছে। একটা মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ছোটোটাকে পাঠাইনি কারণ ওর টাইমিংটা এখনও অ্যাডজাস্ট হচ্ছে না। আর তারপরে সব কাজকর্ম করে নিয়েছি, বা স্নান করে পুজো দেবো, তারপর রান্না করবো। আপনারা যদি বলেন যে কেন এরকম দেরি হয়, আমার একটু দেরিই চলে, কারণ আমি একা থাকি তো এখানে, তো দুটো বাচ্চা, সংসার, বাইরে সব কিছু সামলাতে গিয়ে আর সকাল সকাল হয়ে ওঠে না কিছুতেই। তার মধ্যে যখন সকালবেলায় একটু চা খেয়ে মেয়েকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এসে একটু বসি, তখন একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু নিউজ দেখতে দেখতে কিন্তু একটু দেরি হয়েই যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন ব্লগটা দেখে নেওয়া যাক। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগবে আমার কন্টেন্টগুলো। চলুন ব্লগটা শুরু করা যাক।
অনেক দিন ধরেই ভাবছিলাম ফ্রিজে স্টোরেজ বক্স কিনবো। এই বক্সগুলো থাকলে একটা সুবিধা হয় কি, এর মধ্যে আমরা জিনিসপত্র খুব ভালোভাবে অর্গানাইজ করে ফ্রিজটাতে রাখতে পারি। আমাদের ফ্রিজের মধ্যে সবজি আমরা রাখি ঠিকই ভেজ বক্সে, কিন্তু কিছু এরকম ধরনের যদি বক্স থাকে তাহলে তার মধ্যে আমরা বেশ ছোটো ছোটো সবজিগুলো খুব ভালোভাবে অর্গানাইজ করে রাখতে পারবো। কিছু ফ্রুটস রাখলাম। আর ভেজ বক্সে থাকলে খুলে সব সময় দেখা হয় না, কিন্তু চলতে ফিরতে এর ভিতরে ফ্রুটস বা ভেজিটেবিল থাকলে সেটা কিন্তু খাওয়ার জন্য বারবার ফ্রিজ খুললেই নজরে পড়ে এবং সেটা কিন্তু ইউজ হয়ে যায়। এর মধ্যে রয়েছে এরকম লাইনার দেওয়া, যে লাইনারগুলো কিন্তু যে অনেক দিন মানে ফ্রিজে থাকলে জল জমে না, একটা প্লাস্টিক বক্সে রাখলেও ওরকম অনেক সময় হয়, তো সেই জলটা যেন সবজিটার গায়ে না লাগে তার জন্য রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমার ফ্রিজটা কিন্তু বেশ অগোছালো রয়েছে। তো আমি এখন এই কন্টেনারগুলোতে সবজিগুলো সাজিয়ে নিয়েছি। এই কদিন আগেই গিয়েছিলাম হাটে, তো অনেকটা সবজি রয়েছে, তাই সেই সবজিগুলো সাজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ফ্রিজটা পুরো খালি করে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, একটুখানি মুছে নিলাম ফ্রিজটা, নিয়ে এবার আমি এইগুলোকে অর্গানাইজ করে নেব। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর প্রোডাক্টটা আমি খুব কমে পেয়েছিলাম, ছাড় টাড় দিয়ে মোটামুটি 200 কত টাকা, 12-13 টাকা এরকম পড়েছিল। দেখুন তো আমি এখন সুন্দর করে এখন ফ্রিজটাকে সাজিয়ে নিয়েছি। আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জিনিসগুলো কতটা ভালো এবং হেল্পফুল। তো যারা এখনও নেননি তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আপনারা যে কোনো অনলাইন বিভিন্ন আর কি অ্যাপসে পেয়ে যাবেন। তবে আমার মনে হয় এই বক্সগুলো আরেকটু যদি স্পেসিয়াস হতো ভালো হতো, কারণ এতে 500 গ্রাম সবজি আসছে না, 250 গ্রাম সবজি আসছে, ওই 300 350 চেপে চেপে আসছে। 500 গ্রাম সবজির যদি ইয়েটা হতো তাহলে কিন্তু বেশি ভালো হতো। তো যেটা একটার মধ্যে আসছে না সেটা আবার দুটোতে রাখতে হচ্ছে, এই যা প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নেই। আপাতত আমার ফ্রিজ অর্গানাইজ করা হয়ে গেছে। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দিলাম, গার্ডেন ভিডিও আজকে দিলাম না। যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন।